যারা সদ্ধর্ম শ্রবণে উদাসীন হয় না, অর্থাৎ ধর্ম শ্রবণ করার জন্য যাদের মধ্যে কোনো আগ্রহ নেই, সেরকম যদি হয় তাহলে তাদের পরাজয় হবে। যদি আগ্রহ থাকে, অর্থাৎ ধর্ম শ্রবণের প্রতি যদি যাদের আগ্রহ আছে, উদাসীনতা নেই, বলে যে তারা কখনো পরাস্ত হবে না। সদ্ধর্ম শ্রবণ কীরকম? যেমন আজকে আপনারা সবাই এখানে সমবেত হয়েছেন, কেন? ধর্ম শ্রবণ করার জন্য। আমাদের একজন উপাসক এসেছে, উনি আমাদের চন্দনাইশ বৌদ্ধ পরিষদের সাধারণ সম্পাদক। আমি উপাসকের নামটা ভুলে গেছি, হ্যাঁ, টিপুবাবু, টিপুবাবু। তো উনি আমাদের চট্টগ্রাম মহানগরে একবারে প্রাণকেন্দ্র, ওখান থেকে এখানে এসেছেন। ওনার সস্ত্রী আসছেন শুনলাম, কেন? ধর্ম শ্রবণ করার জন্য। অনেকেই এরকম আসেন। এই যে ধর্ম শ্রবণ করার জন্য আগ্রহ, অনেকের মধ্যে এগুলো থাকে না। ওই যে ধর্ম শ্রবণ করার জন্য যদি আগ্রহ থাকে, উদাসীনতা না হয়, তাহলে তাদেরকে কেউ পরাস্ত করতে পারবে না। বলে যে বৃজ্জিগণ কি তারা ধর্ম শ্রবণে উদাসীন? বলে যে না, তারা উদাসীন নয়, তারা ধর্ম শ্রবণে খুবই আগ্রহ প্রকাশ করেন।